কও।
অন করছি, আমি অন করছি।
এখন বলছে মেহেদি ভাইয়ের মন বড়, আমার সাথে
বলো বড়।
বড়।
আর মেহেদি ভাইয়ের মন বড়, আবার হচ্ছে একটা বর্তমান একটা জিনিসও বড়। আরো কি তো কি একটু বড় বড় তো।
আরে আমার ধন, আমার ধন সম্পদের অভাব নেই।
না না, মেহেদি ভাইয়ের মন বড়, আবার ধন সম্পদও কিন্তু বড় বড়, ওর অনেক অনেক বিল্ডিং বাড়ি গাড়ি।
হ্যাঁ, ধন সম- ধন সম্পদে পরিপূর্ণ।
হুম।
अच्छा।
বড় বড় সব ধন সম্পদ।
দেখে ফেলেছে নাকি এত তাড়াতাড়ি? আমি তো দেখাইনি।
না না, তোমার বিল্ডিং আছে যে বড় বড় আমরা জানি না, ধন সম্পদ আর কি।
ও হ্যাঁ, আজকে যে এই হলো, আহ, ঝাঁকি দিল এই যে।
ঝা- ঝাঁকি ঝাঁকি দিলে সাদা সাদা পড়ে।
হুম।
আরে না, এই যে ভূমিকম্প হলো না আজকে,
হ্যাঁ।
ওই ঝাঁকি দিল এই যে, বিল্ডিং নড়ে উঠলো, তাই আর কি।
ও, আমি আমি সাদা সাদা মনে হয় পড়ে।
আচ্ছা, কিল টিল করবা না নাকি তোমরা?
ও কিল করতে হবে, হ্যাঁ ভুলে গেছি।
এম, মে- মে- মেহেদি ভাই তো খোলা না, মলম বিক্রেতার।
ও মলম বিকলে, আচ্ছা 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 আচ্ছা।
আইয়ো আইয়ো, কেউ গাড়িতে আইলে আইয়ো।
এ, আচ্ছা, আগে মলম বিক্রি করে নিই, তারপরে কিছু টাকা পয়সা তো দরকার থাকে।
আরে তুমি তুমি গাড়িতে আইলে মলম বেশি বিক্রি হবে।
আচ্ছা।
এবার তাই মলম বিক্রির ডায়লগ দাও।
শুভ শুভ যাত্রবিন্দি যাত্রবৃন্দ, আপনাদেরকে স্বাগত আমার আহ, যানবাহনে বা ট্রান্সপোর্টে। তো আপনারা যেখানে যাচ্ছেন খুব সুন্দর করে যাবেন, যেখানে যাওয়ার ইচ্ছা সেখানে যাবেন। তো যাওয়ার পথে আমি আপনাদের সাথে একটি কথা বলতে চাই, সাধারণ একটা ছোট মেসেজ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনারা দেখুন, আমার কাছে আছে এই যে মাত্র একটা ছোট একটা কোটা, যাতে আছে স্পেশাল মলম। এই মলমটা ব্যবহার করার ফল আপনার শরীরের যাবতীয় ব্যথা নিরাময় হয়ে যাবে। তো এই ব্যথাটা আপনার কিভাবে যাবে এটা চেক করার জন্য আমরা নিয়ে চলে আসছি এই মলমটা। তো এটা যাওয়ার জন্য আপনার এটা ব্যবহার করতে হবে। তো পায়ে ব্যথা হলে লাগান,
क्या बोला तूने?
মাথায় ব্যথা হলে লাগান, গায়ে ব্যথা হলে লাগান, পয়েন্টে পয়েন্টে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা হলে লাগান।
প্যান্টের নিচে, প্যান্টের নিচে
আর কিছু?
কনে লাগাবে প্যান্টের নিচে।
আরে এই যে কি যে আগে কইতাম, হ্যাঁ আগে আগে বলতাম না এত সুন্দর করে, এখন ভুলে গেছি।
বাহ, বিক্রি শুনালাম।
না আগে এখন মনে নেই তো, মিলাতে পারি না, আগে মিলাইতাম।
আগে মলম বিক্রি করতো, এখন আর করে না।
হুম, ওরা বুঝছি তো।
না আগে হচ্ছে আগে মলম বিক্রি করতাম না, এমনি এটা ইয়ে ছিল, মনে ছিল।
মলম মলম বিক্রেতা।
আরে আরে না, মল্লম মল্লমের একটা দোকান ছিল মনে করো, এখন দোকানটা নাই আর।
আরে আরে মলম বিক্রেতার সাথে ঘোরাঘুরি করতেছিল, বুঝছো?
এদিকে তো ফুল একটা স্কোয়াড।
হুম।
বাজান আমার বাড়িতে নেই রে। কি রে নেট খারাপ?
কি দিয়ে মারলো কে জানে, সেকেন্ডের মধ্যে
আরে নেট খারাপ। এই যে এই যে তিন চারশো
তাই।
মানে ড্যামেজ খাইনি। আরে নেট খাইনি।
যাই হোক, যে- যেটুকুই যেটুকুই করলাম ওইটুকু দিয়েই তাও তিনটা ছাড় তিনটা শর্ট ভিডিও হবে।
বেশ, আরে কাউন্ট তো নিহাত ভাইয়ের এন্ট্রি, তার কাছে আছে একে ফোর্টি সেভেন, ট্রগনের চার্জ, তিনটা শট কাউন্ট, সে কি পারবে? ওয়ান বি থ্রির ব্যাটেল, পালানোর চেষ্টা, পালাতে কি দেবে? একশো সাতান্ন হেডশট, ট্রগনের চার্জ, এক নক আউট। মারো
দাঁড়া, কি করেছে, কি দেখি।
ওরে তুই উপর দেখা মার কিছু পার। Oh my god! Oh my god! Dragon's charge! One v three battle! নিচে প্লেয়ার, উপরে প্লেয়ার। Oh my god! একটা আউট, ফিনিশ। আর একটা প্লেয়ার আছে, সে কি পারবে প্লেয়ারটাকে মারতে? Oh my god! Oh my god! একটা ডাউন।
Double kill.
তোমার তোমার কমেন্ট শুনে আমার যাই হোক ওই রিভাইভ দেওয়ার মন চাইলো আর কি।
আরে কত কিছু মানুষের মন চায় পাগল। তোমার তো মনই চাইলে আর অন্য কিছু চাইলো না।
হ্যাঁ।
কি হলো, ফিনিশ হয়নি?
এখানে কিল পাইলাম কয়টা?
আর একটা কি হলো, আর একটা কি হলো?
আমি এতগুলার নক করে কিল পাইলাম না।
তো কোনে গেল? জলে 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 জলে।
তার মানে
এ-
ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
এরকম কমেন্ট্রি হচ্ছে ওই যে যখন রিভাইভ হবে তখন প্লেয়ারও দেখান লাগবে।
Triple kill.
এ বাবু, কি অবস্থা সকলের?
আমার কেউ শর্ট গানের এমন থাকলে দাও তো।
আরে বাপু, ওই ওই যে প্লেয়ার আছে, প্লেয়ারটা মারো, তারপর দিচ্ছি।
ছিল কিন্তু নিয়ে আসি নাই।
তোর ড্যামেজ আছে। কিটা মারলো? মেরে দিছে তুই? ও না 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 না,
Quadra kill.
আমার মনে হয় আর কিল করা। প্লেয়ারটা উপরে, যে আমার সামনে, যে ঘরের উপরে, ঘরের উপরে মনে হয়।
টুইন একটু পরে দরকার টুইনের।
Dominating.
Monstrous! Team elimination streak is smoking hot.
আরে এরা তো বিজনের মাগিয়া ট্রোগনের মারি খেয়ে সব দিছে।
Wow! Full teams back from the ashes.
এই যে এই জায়গায় ইয়ে আছে, ম্যাক্স মনে আছে রাত্রে সেজে গুজে।
আমারে কেউ কিছু এমো দিতে পারবা?
নিহাত ভাই, কিসের এমন?
কিসের কিসের
শটগানের।
শর্ট গানের মই বাবু ছটবো অন্য তো আছে নে, অন্য তো কলজি ভরে দিয়ে দি।
সরকারের এমন নাই।
নাজমুল।